এনেই তো মনে হয় টিয়াটা পড়ছাল, মনে গেল টিয়াটা তো পাইতেছি না।
কে ওটে এই সাইডে তো আগে দেখি না কোনো সম, আর ওই জায়গায় কি খুঁজে বিষয়টা দেখি তো। কি গো ভাই, কি খুঁজো ওই জায়গায়? অনেকক্ষণ ধরে দেখতেছি খুঁজতেছো কিছু একটা, কিছু পড়ছে না কিছু হারাইছে?
এই যে আমার টিয়া হারাইছে গো, টিয়া খুঁজতাছি।
এ ভাই, এ এদিকে ঘুরো, এদিকে এদিকে ঘুরো, তুমি কি কানা নাকি মিয়া? এদিকে আমি এই সাইডে, এদিকে ঘুরো।
হ্যাঁ কুম্পি কুম্পি, হ্যাঁ আমি কানা না, আমি কানা না।
হালা হালাই তো মনে হয় কানা। আচ্ছা দিই আর কিছু সাহায্য টাহায্য করা হারিনি। ভাই আপনার কি হারাইছে? অনেকক্ষণ ধরে দেখতেছি খুঁজতাছেন, আমি একটু খুঁজা দেই কন কি হারাইছে।
কালকে যাইতে শুন আমার এই রাস্তায় আমি গেছিলাম, 10টা টিয়া পড়ছে। এখন দেখেনছেন ভাই, নগে দেখেন একটা মোবাইলও নাই। এখন এই টিয়াটা আমি রাত্রে বেলা রাতের অন্ধকারে বিশ্রাম কেমবে? ভাই আপনার কাছে লাইটটা থাকলে একটু মারেনছে, মেরা দেখেনছে টিয়াটা কোনে পড়ছে। টিয়াটা তো আমি বিশ্রা পাইতেছি না।
হালাই কয় কি রে, দিনের বেলায় কয় লেট জ্বালাইবার লিগে। হালাই তো আসলে একটা কানা মনে হইতেছে। আচ্ছা জিজ্ঞা দি কি হারাইছে, কয়টি হারাইছে একটু। তা অনেকক্ষণ ধরে খুঁজতাছেন, কয়টি হারাইছে আপনার?
আমার কষ্টের 10টা টেহা পাইতেছি না ভাই, একটু বিশ্রিয়া দেন।
যাই ওর 10টা টেয়া হারাইছে বলে 10টা টেয়ার লিগে কেউ এত খোঁজা খুঁজে, একটা বুদ্ধি পেয়েছি হারা। আর 20টাতে দেই আসলে কি কানা নেই। দেওয়া আছে ভাই, এই যে এটা নাকি তোমার 10টা নিয়ে দেওয়া আছে।
হ হ হ হ হ ভাই, হ ভাই, এটা আমার টেহা, আল্লাহ তোমার বাসে রাখুক ভাই।
হালাই চোখে দেয় না, হালাই আবার 20টা টান দিয়ে নিয়ে গেল কেমনে? আজব ব্যাপার তো।
আচ্ছা ভাই থাকেন ভাই, আল্লাহ আপনার বাসা রাখুক। আপনি আমার 10টা টাকা বের করে দিচ্ছেন, আল্লাহ আপনার বাসা রাখুক, থাকেন, আমি যাই গে।
হালাই ঘরে হালাই 20টা টাকা নিয়ে গেল কেমনে করে আমার কাছ থেকে। হালাই ঘরে হালাই আবার কয় বলে কানা, ও তো ই দিব্যি চোখে দেখতেছে। কানার ঘরে কানা, ধান্দা বাস নিশ্চিত।
1 hour later.
যাই 20টা টাকা আজকে ধান্দা মারা আসছি। যাই ওই বলদের কাছে আবার যাওয়ার লাগবো ধান্দা মারবার, দেহি অন্য হানে পাইনি।
আল্লাহ আল্লাহ 20টা টাকা আসাল মেরে দিল। এরকম দান্দাবাজ জীবনে চোখে দেখি নাই। আর আরেকদিন পাইলে একবার খবরটা বেরালাম একবারে। ও বন্ধু আইসা।
হ্যাঁ হ্যাঁ।
ওই বন্ধু ভালো কথা, তোমার নাকি একটা কাম আছে, আছে?
না না, এই খাম না আমি।
বন্ধু, ও বন্ধু, এ বন্ধু।
হ্যাঁ কি, হ্যাঁ কিসে?
আরে বেটা কইস না, আজকে বেটা কানা না মানা কি আসাল হালা ঘরাল আমার 20টা টাকা মেরে দিছে।
কি খাইছে?
কানা আমার 20 টাকা মেরে দিছে।
কার আমার লোকেরা?
হালার ঘরে হালা, এই হালা, এই, এই।
আরে বেটা
কানাই 20 টাকা মেরে দিছে আমার।
আমি কানা? হাল আর হাল, আমি কানা।
হালার ঘরে হালা কানাই 20 টাকা মেরে দিছে, 20 টাকা কানাই মেরে দিছে।
কেরা মারছে? কি কি কেমনে কেমনে মারলো ঠেহা?
তাইলে হুন, এই হইলো কাহিনী বুঝছা। তাহলে তুই এখন বাইতে জাগা, পরে দেখা হইলে কথা কমুনি আবার। আর ওই হালা কানার যদি পাস তাহলে আমার কইস।
আর 1000 টাকা মেরে দিছে।
আর ঘরে হালা, হালার ঘরে হালা বয়রা, হালার ঘরে হালা বয়রা কোথাকার।
হালার সবজি আনি 100 টাকা কইরে 50 টাকা লাভ, 150 টাকা কইরে বেশি, তার মধ্যে আবার কানার পাট দইরে এমবুতে পুলিশেরও কোনো ভয় নাই। তাহলে জীবনটাই খালি চিল, আমার চিলের উপর দিয়ে যাইতেছি আমি। যাই ভালো হইছি, এই পুলিশ না ধরার কারণে আল্লাহর রহমতে একটা আইফোন 16 ওখানে হারছি। যাই ভালো হয়েছে, কানার পাট ধইরে দেখি কয় জীবন পার করন যায়।
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর। জেগে রয়েছি রাত ভোর, আমি তো হয়ে গেছি তোর।
দাদা সবজি দাও।
কত টেহার?
না করলে তো না আমার নাক বয়সকে জন্য পারেন দেন আমারে।
আরে আছে 150 টাকা করে বেশি।
কি 500 টাকা করে হয়? আমি কালকে নিলাম 300 টাকা করে, 500 টাকা কোন কামারে?
ওই হালার ঘরে হালা বেশি কত করে আর কয় কত করে। হালার বয়রার ঘরে বয়রারে কই একটা আর বয়রা এখন আর একটা।
কিরে তো আমার বন্ধুর মতো লাগে, আর লয় গেডা এই কানার মতো লাগতেছে না। তাই তো বিষয়টা দেখতে হইতেছে আর দৌড়ান লাগবে আজকে। কিরে বন্ধু তুই নে গে, আর তোর লগে এটা কেডা তুই চিনস রে? এটা তো এই কানা, এই কানার লগে তুই কি করস? ওই তো এসে দান্দা বাস রে।
হ্যাঁ কি গাছ? হালার ঘরে হালাই কোন দিকে আইলো? সোগা মারা তো মনে হয় খাইছি।
আরে বেটা ওই দিনকে কইছিলাম না যে 20 টাকা বাক্সে আমার, এ হালায় তো 20 টাকা বাক্সে আমার।
কি কাজ তুই সেদিন কেন কইলে আমার 20 টাকা নিয়ে গেছে, আজকে আবার 500 টাকা আজকে।
এই শালা ঘরে শালা 20 টাকা, 20 টাকা, 500 টাকা না 20 টাকা।
ও এটাই হ্যাঁ হ্যাঁ হালাই।
সুগা মারা তো খাইছি, এখন তো বাগা ছাড়া বাও নাই। আজকে তো আমার মেয়ের একটা মাটিতে পড়বো না। বাগরে।